নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আটা দিয়ে একটা মুখরোচক খাস্তা নাস্তা রেসিপি নিয়ে আসলাম। এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একবারে ঝামেলা ছাড়া এই নাস্তাটা তৈরি করা যাবে। তাছাড়া চায়ের আড্ডায় এই নাস্তাটা একবারে জমিয়ে খাওয়া যাবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রায় এখানে 100 গ্রামের মতো আটা ব্যবহার করব। আর আটার বদলে আপনারা কিন্তু ময়দা থাকলে ময়দা ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার মিষ্টির জন্য হাফ চামচ আমি চিনি ব্যবহার করব, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর সামান্য পরিমাণে যদি একটু হালকা করে চিনি দেওয়া যায় তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে। আর এখানে সাদা তেল ব্যবহার করলাম প্রায় 2 টেবিল চামচের মতো। তবে আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন, তাহলে নাস্তার ফ্লেভারটা আরও ভালো আসবে। এরপরে খুব ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তবে কালো জিরাটা যদি আপনারা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে হাফ চামচের মতো কালো জিরাটা ব্যবহার করতে পারেন। আর খাস্তা নাস্তায় কালো জিরাটা ব্যবহার করলে খেতে ভালো লাগবে। আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু ঝরঝরে করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা একবারে না দেওয়াই ভালো, বেশি কম হতে পারে। অল্প অল্প করে জলটা দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মথে নেবেন নাস্তাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর একবারেই কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, দ্বিতীয়বার কোনো রকম মথানোর দরকার নেই। আমি খুব ভালোভাবে ডোটাকে মথে নিব। ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিলাম। আর এখন 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। এদিকে নাস্তার জন্য পুরটা রেডি করে নেব। আর পুর হিসাবে শুধু ব্যবহার করব দুটা ডিম। এই ডিমের পুর দিয়ে নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে যে কোনো সবজি অথবা মাংসের পুর ব্যবহার করতে পারেন। আমি শুধু দুইটা ডিম দিয়ে এই পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো, সামান্য পরিমাণে একটু জিরা অ্যাড করে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে এখানে কিছুটা গাজর কুচি দিয়ে দিব। আবারও বলছি, এই পুরটা কিন্তু আপনারা সবজি দিয়ে তৈরি করতে পারেন। আর এখন যেহেতু শীতকাল চলেই এসেছে, বাজারে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়। আপনারা ওই সবজির পুর দিয়ে খুব সহজেই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এরপরে একটা ম্যাগি মশলা দিয়ে দিব। আর ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন কিন্তু এখানে দুইটা ডিম ভেঙে দিব। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, একবারে শুকনো করে এই পুরটা তৈরি করে নিতে হবে। হাতের কাছে কোনো কিছু না থাকলে শুধু একটা ডিম দিয়েই কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন। আর সামান্য আটা অথবা ময়দা দিয়ে খুব সহজেই এই নাস্তাটা তৈরি করতে পারেন। ডিমটা কিন্তু একবারে ঝুরি ভাজা তৈরি করলাম, আর একটু শুকনো করে তৈরি করলাম। আর এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন ছোট্ট লিচি কেটে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডোটা কিন্তু আর কোনো মথে নিতে হবে না, সরাসরি এখন নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার কিন্তু বেলে নিতে হবে। এবার এখানে বেলার সুবিধার্থে আমি কিন্তু আটা ব্যবহার করব। আর আটা দিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে নাস্তাটা তৈরি করবেন ততটাই কিন্তু খাস্তা হবে এবং খেতে ভালো লাগবে। এই নাস্তাগুলো খেতে কিন্তু কোনো রকম সময়ের দরকার হয় না। সকাল অথবা বিকেলে যে কোনো সময় আপনারা চায়ের আড্ডায় একবারে জমিয়ে খেতে পারবেন। হাতের কাছে একটি মাত্র ডিম থাকলে অথবা আটা ময়দা যদি সামান্য পরিমাণেও ঘরে পড়ে থাকে, আপনারা খুব সহজেই এই নাস্তাটা কিন্তু তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর খেতেও যেমন সুস্বাদু হবে, আপনার মন প্রাণ দুইটাই কিন্তু ভরে যাবে। আমি একবারে পাতলা করে বেলে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর আবারও বলছি, যত পাতলা করে আপনারা এই রুটিটাকে বেলে নিতে পারেন, নাস্তাগুলো ততটাই খাস্তা হবে, খেতে ভালো লাগবে।
আমি একবারে পাতলা করে বেলে নিলাম। এবার সাইডের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি চারিপাশের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে, আগে কিন্তু আটার একটু পেস্ট তৈরি করে নিতে হবে। আটা অথবা ময়দা যে কোনো কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে পারেন, আর এই পেস্টটাই কিন্তু লাগবে। আমি এখানে প্রায় 1 চামচ আটা ব্যবহার করলাম, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার নাস্তাটা আমি তৈরি করে নেব। আর এদিকে পুরটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর পুর কিন্তু এখানে বেশি পরিমাণে দেওয়া যাবে না, না হলে নাস্তাটা মুড়িয়ে নেওয়ার সময় একটু কিন্তু সমস্যা পড়ে যেতে পারেন। একবারে সাধারণভাবে দিতে হবে। এরপরে আটার যে পেস্টটা তৈরি করলাম চারিপাশে কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। এখন আমি নাস্তাটাকে মুড়িয়ে নেব। আর যতবার এভাবে কিন্তু মুড়িয়ে নেবেন, মানে পুরোপুরি যেহেতু মুড়িয়ে নিতে হবে, পুরোটাই এভাবে আটার পেস্ট লাগিয়ে দিতে হবে। আমি পুরো নাস্তাটা মুড়িয়ে নিলাম। এবার সাইডের যে অংশগুলো বাড়তি আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এখন আবারও কিন্তু মুড়িয়ে নিতে হবে। কিভাবে মুড়িয়ে নেব একটু দেখে বুঝে নিতে হবে। আর আটার পেস্ট কিন্তু অবশ্যই লাগাতে হবে। এরপরে আলতো হাতে ধরে এভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। একবারে সহজভাবে এই নাস্তাটা তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই সাদামাঠা নাস্তার যে ডিজাইন বলে, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। দেখতেই পারেন কতটা সহজে নাস্তাটা তৈরি করা যায়, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। এই নাস্তাগুলো বড় করতে যাবেন না, মাঝারি সাইজ করে তৈরি করে নিতে হবে, যেমনটি আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। একইভাবে আরেকটা তৈরি করে নেব।
আমি আপনাদের দুইটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতগুলো তৈরি করা হয়েছে। সামান্য আটা দিয়ে কিন্তু এই নাস্তাগুলো অনেকগুলো তৈরি করা যায়। আর নাস্তাগুলো তৈরি করার পরে আপনাদের যদি বেশি পরিমাণে তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, আর যখন ইচ্ছে হবে ভেজে কিন্তু খেতে পারেন। আর আমি কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে নাস্তাগুলো যখন ভেজে নেবেন তখন কিন্তু একটু ডুবো তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। নাস্তাগুলো তেলে দেওয়ার সময় তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে দেবেন না, হালকা যখন গরম হবে এ পর্যায়ে নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর নাস্তাগুলো যখন ভেজে নেবেন অবশ্যই কিন্তু চুলার আঁচটা কম করে দিয়ে নাস্তাগুলো একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর একবারেই যদি হাই হিটে আপনারা জাল দিয়ে ভেজে নেন সেক্ষেত্রে মুচমুচে তো হবেই না, শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তাই একটু ধৈর্য সহকারে কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে হবে। আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে নাস্তাটাকে ভেজে নিলাম। আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে, দেখতেই পারছেন। আর এরকমভাবে যদি ভেজে নেওয়া যায় নাস্তাটা কিন্তু একবারে খাস্তা হবে, খেতে খুব ভালো লাগবে। এখন নাস্তাগুলো আমি তেল থেকে তুলে নেব, এরপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই সহজ সরল রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। সবগুলো নাস্তা তেল থেকে কিন্তু তুলে নিলাম, এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম ধরনের একটা নাস্তা খেলেই কিন্তু একবারে মন ভরে যাবে। এবার একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আর কীরকম মুচমুচে হয়েছে হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।